Kitchen and Vlog-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে একটা নতুন ভিডিও দেখাতে চলে এসেছি। সেই ভিডিওটা হলো প্রেসার কুকারে সহজ পদ্ধতিতে মাংসের ঝোল।
বন্ধুরা, আজকে আমি আপনাদের প্রেশার কুকারে মটন রান্না করে দেখাবো। তার জন্য দেখুন আমি 500 মটন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে আমি মটনগুলো ঢেলে নিচ্ছি। 2 চামচ টক দই দিয়ে দিচ্ছি। কেটে রাখা দুটো টমেটো দিয়ে দিচ্ছি। 6টা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিচ্ছি ছোট সাইজের। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। 4টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যেহেতু চর্বি আছে তার জন্য সর্ষের তেলটা আমি অল্পই দেব। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দেখুন সব দেয়া হয়ে গেছে আমার। কেটে রাখা বড় বড় 2 পিস আলু আমি দিয়ে দিচ্ছি, দুটো আলু দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকাটা একটু দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। ঢাকনাটা খুলে আমি দেখে নিচ্ছি। দেখুন জল বেরিয়ে এসছে। এবার আমি ভালো করে নেড়ে নেব। এবার আমি নেড়ে নিচ্ছি। ভালো করে এবার কষিয়ে নেব, একটু এদিক ওদিক ভালো করে নেড়ে নেব।
প্রেশার কুকারে কিন্তু খাসির মাংস খেতে ভীষণ ভালো লাগে। রুটি বা গরম গরম মাংস, রুটি বা গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে। আবার আমি ঢাকাটা দিয়ে দেব। মাংস ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন সুন্দর করে কষানো হয়ে গেছে। রঙটা দেখুন কি সুন্দর এসছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো সামান্য। দিয়ে এবার প্রেশার কুকারে ঢাকনাটা আমি আটকে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। মাংসের সিটি পড়ে গেছে, তিনটে সিটি দিয়ে আমি বন্ধ করে দেব। দেখুন বন্ধুরা, মাংসের রঙটা শুধু দেখুন কি সুন্দর হয়েছে আর দারুণ সেন্ট বেরোচ্ছে। এই দেখুন গরম গরম ভাতের সাথে।
সারাদিন ধরে খাটাখাটনি করেছিস,
হ্যাঁ মা, অনেক সারাদিন ধরে চলেছে আজকে, যা গেল।
নাও খেয়ে নাও। আজকে প্রেশার কুকারে মাংস করেছি, খেয়ে দেখো কেমন হয়েছে।
তাই? হ্যাঁ খাচ্ছি,
দেখো তো মটনটা ভালো সেদ্ধ হয়েছে নাকি,
আমাকে আরো ওষুধ দিবি,
কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে গো।
ভালো হয়েছে?
দারুণ হয়েছে। মা তো আগে এরকমই করতো।
আর কটা লাগবো?
বন্ধুরা তাহলে আমি এখন খাচ্ছি। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। গুড নাইট, ভালো থাকবেন।